আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরও একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি। সেই যাত্রাপুর হাট এবং তার আশেপাশের প্রকৃতি নিয়ে করা ভিডিও। আমি সেদিন পুরো ভিডিওটা দেখাতে পারিনি, বলেছিলাম যে অবশিষ্ট অংশগুলো একটার পর একটা করে আপনাদেরকে দেখাবো। সেই একটা অংশ নিয়ে আবারও হাজির হলাম। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং বাকি অংশটুকু দেখতে থাকবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাই, আপনারা এর আগের ভিডিওগুলোতে আমাকে ভালো রেজাল্ট দিয়েছেন, মোটামুটি সবাই পছন্দ করেছেন ভিডিওগুলো। তো আশা করি এটাও ভালো লাগবে, দেখতে থাকুন। এই পরিবেশ আসলে যারা পরিবেশ প্রেমী আছে তাদের কাছে ভালো লাগারই কথা। আমি যেহেতু আমার ভালো লেগেছে বলে আমি ভিডিওগুলো করেছিলাম। তো ধীরে ধীরে আপনাদের সামনে ভিন্ন ধর্মের কিছু বিষয় নিয়ে আসার চেষ্টা করব, যদি আপনারা আমাকে আপনাদের ভালোবাসাটুকু দিয়ে উৎসাহিত করেন। এটা বিশাল একটা নদী। আমি নৌকায় বসেছিলাম এখানে। অনেক দূর থেকে ভিডিও ক্যাপচার করা সম্ভব যতটুকু হয়েছে আমি ততটুকু করেছি। অনেক দূরে থেকে সেই হাটের উদ্দেশ্যে দুটো নৌকা দূর থেকে ভেসে আসছে। আপনারা দেখুন কেমন একটা অবস্থা। এইরকমভাবেই শত শত নৌকা প্রতিদিন হাটের সময় হলে, মানে প্রতি হাটের সময় এভাবেই দূর দূরত্ব থেকে ভেসে আসে। আপনার কাছে কীরকম লাগছে এই জায়গাটা জানাবেন। এরকম আরও জায়গা আছে সামনে, বড় বড় নদীর মিলিত স্থানগুলো সামনে আরও আছে, দেখলে বুঝতে পারবেন। এই যে নৌকার ভেসে আসা নদী, বিস্তৃত নদী, অনেক বড় নদী ছিল এটা অবশ্য। ওখান থেকে আমরা চলে এসেছি ঘাটে। ঘাটের অবস্থাটা আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে। এই ঘাটের থেকে নেমে আমি ভিডিওটা করেছি।
নিচেই নদী, কী পরিমাণ মানুষ হাটে যায় তাদের আসবাবপত্র নিয়ে, দেখতে থাকবেন অনেক লোকের ভিড়। আর এই সমস্ত এড়িয়ে আমি আগে এরপরে আস্তে আস্তে এগিয়ে যাব একদম হাটের ভিতরে। সমস্ত জিনিস, সকল বাজার, সবজি বাজার এবং ওই মানে কেনাকাটা করার মতো যে সমস্ত জায়গা আছে, আমি যে সমস্ত জায়গায় ঘুরেছি, ঘুরে ঘুরে শেষ করতে পারিনি অবশ্য বাজারটা, যেহেতু অনেক বড় একটা জায়গা, ঘোরা সম্ভব ছিল না। তাই যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই। আবার এখান থেকে ফিরে আসতে আমার যথেষ্ট দেরি হয়েছে, রাত হয়ে গেছিলো। অনেক জায়গা তো, অনেক বিশাল জায়গা, এটা ঘোরা সম্ভব নয়। আপনাদেরকে কি করে বোঝাবো যে বাজারে সম্পূর্ণ বাজারটা যদি আমি পায়ে হেঁটে ঘুরতে যাই তাহলে অন্ততপক্ষে দুপুর থেকে রাত হয়ে যাবে। আচ্ছা, আমি যতটুকু সম্ভব হয়েছে আমি করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক আছে, এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে সামনের দিকে। এখানে কিছু ফলের দোকান আছে। কে বড়ই, এটাকে কি আপেল বড়ই না, এটাকে মনে হয় আপেল বড়ই বলে। বড়ই দেখে আমি লোভ সামলাতে পারিনি, আপনাদের কথা আর কি বলবো, আমার এই লোভ লেগে গেছিলো। দেখ, বেছে বেছে 100 টাকা কিলো পরিমাণ ছিল এটার দাম, চাইলো আমার কাছে দাম 100 টাকা, তো বলে কয়ে 80 টাকাতে 1 কিলো পরিমাণ কিনে নিলাম। 1 কিলো 80 টাকা দিয়ে কিনে নিয়ে তারপরে এখান থেকে এগিয়ে গেলাম ইয়ার দিকে, কমলা কিনবো। কমলা কেনার জন্য গেলাম, কিন্তু মানসম্মত কমলা এখানে পাওয়া গেল না। যদিও বা বড়ইগুলো এলাকার ছিল, বড়ই এলাকারই, হ্যাঁ এলাকারই, আশেপাশে থেকে কোথাও না কোথাও থেকে এসেছে, কিন্তু কমলাগুলো যেহেতু এলাকায় হয় না, বাইরে থেকে আসে, দূরের কোথাও থেকে আসে। আমাদের দেশে যারা এই কমলাগুলো পায়, এরা আমরা কখনোই দেশের কমলা পাই না, এরা সম্পূর্ণই বাইরে থেকে নিয়ে আসে। ভুটান থেকে, ইন্ডিয়া থেকে কিছু আসে, এদিকে সিলেটের পাহাড়ি অঞ্চল থেকে কিছু কমলা আসে, যেগুলো মিষ্টি হয় না। তো মিষ্টি কমলা যেগুলো আছে সেগুলো সম্ভবত ভুটান থেকে আসে অথবা কাশ্মীর থেকে আসার কথা, কিন্তু কাশ্মীরের এত লম্বা জার্নির কমলা আমাদের দেশে পৌঁছাতে পৌঁছাতে এর আগেই মাঝপথেই শেষ হয়ে যায়, আমরা ওগুলো খুঁজেও পাই না। যাই হোক, কী আর করার, ওই যা পেয়েছি তাতেই, এটাই আমার কাছে সোনায় সোহাগা। তো যাই হোক, যেভাবেই হোক কিনে নিয়ে আপেল নিয়ে তারপর আস্তে আস্তে এগিয়ে গেলাম।
আমি পরে বাড়িতে ফিরে এসেছিলাম, বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তখন সন্ধে হয়ে গেছিলো। এই ধরুন যে রাত পর্যন্ত আমি কটা, ধরুন সন্ধ্যা পার হয়ে 6:10-এ আমি নৌকা থেকে নেমেছিলাম। এর আগে যখন আমি বাজারের ভিতরে ঢুকেছিলাম, বাজার থেকে ফিরে আসার আগের মুহূর্তটা বাজারের ভিতরের সবজি বাজারে ঢুকেছিলাম। এখানে সবজিগুলো আমার খুব পছন্দ হয়েছে, যেগুলো একেবারেই টাটকা, একদম তরতাজা সবজি। হ্যাঁ, এই সবজি সচরাচর কখনো আমরা যারা প্রপারে আছেন, যারা শহর এলাকায় থাকেন, এই সবজি কিনতে পাওয়া যায় না। আবার অন্যান্য বাজারে যেখানে যাই আসি দেখি এরকম টাটকা সবজি পাওয়া যায়, কিন্তু এত পরিমাণ পাওয়া যায় না। দেখছেন একদম তরতাজা সবজি সবগুলো, কোনো মিশ্রণ নেই, কোনো কালারের কোনো সংমিশ্রণ এখানে দেখার কোনো সুযোগ নেই। একদম জমি থেকে তুলে সরাসরি বাজারে নিয়ে আসা হয়েছে, একদম টাটকা। হয়তোবা সকালে তোলা হয়েছে, বিকেলে বাজারে আনা হয়েছে। সবজি বাজারে অনেক জায়গায় ঘুরলাম, ঘুরে ফিরে দেখলাম, কিছু কিনলাম, আর কিছু কিনি নেই। আমি কেনার মধ্যে বাজারে গিয়ে এখান থেকে কিনেছিলাম শুধুমাত্র ওই কি বলে এটা, গাজর কিনেছি। গাজরটা আমার খুব পছন্দের একটা সবজি, আমার খুবই ভালো লাগে। চলে এসেছি মাছের বাজারে। মাছ এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, দেশি মাছ, পুকুরের মাছ যেগুলো আছে, নদীর মাছ, বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়। কিন্তু তুলনামূলক আমরা যে সমস্ত বাজারে মাছ কিনি তার চেয়ে দাম একটু কম মনে হলো আমার কাছে, সস্তায় মনে হয়েছে। বিভিন্ন জাতের মাছই আছে। বিভিন্ন জাতের মাছ বলতে সচরাচর সবগুলো বাজারে যে সমস্ত মাছগুলো পাওয়া যায় চাষের মাছ, হ্যাঁ, বাইরে থেকে আসা কিছু মাছও আছে যেগুলো আমরা আঞ্চলিক ভাষায় চালানি মাছ বলে থাকি। চালানি মাছ বলতে বুঝি না, বা আপনারা বুঝেন কিনা আমি জানি না। সেটা হচ্ছে বাইর অন্যান্য জেলার, দূরের জেলা থেকে মাছের একটা চালান চলে আসে, বরফ দিয়ে, মাছের মধ্যে বরফ দিয়ে, যেমন ইলিশ মাছ যেভাবে আনা হয় ঠিক সেভাবে এই পুকুরের মাছগুলোও এইভাবে, চাষের মাছগুলো এইভাবে আনা হয় এই সমস্ত বাজারে। তো ওগুলো স্বাদের জন্য খুবই নিম্ন। পাঙাশ মাছ থেকে শুরু করে সকল মাছই আছে। মাছগুলো ভালো হবে না, আমি পাঙ্গাস মাছ খাই না কোনোদিনও। আমার পরিবারের, আমাদের বাড়ির কেউ মাছ খায় না। আচ্ছা, এরপরে আছে এই যে একটা ঘুরতে ঘুরতে এক জাতীয় মাছটা পেলাম, সেটা হচ্ছে নদীর মাছ। নদীর মাছটা পেলাম। এই নদীর মাছ আশা করি এই মাছগুলো আপনারা খেয়েছেন। আমরা এই মাছের নামটা আমি সঠিক বলতে পারবো না, এটা কি মাছ হতে পারে কি জানি বলে এই মাছটার নাম, তবে খুব টেস্টি। ওখান থেকে চলে গেলাম, মাছ টাছ কেনা শেষ, তারপর চলে যাচ্ছি শুটকির বাজারে। শুটকির বাজার থেকে ঘুরে তারপরে আমরা এগিয়ে যাব। আমাদের কেনাকাটা প্রায় শেষ। তারপরেও তখন প্রায় 4টে বেজে গেছে। 4টের সময় আমরা বাজার থেকে বেরোবার একটা চিন্তা ভাবনা করলাম, বেরোতে হবে, নৌকা ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। তো নৌকায় পৌঁছানোর আগেই আমাদেরকে যেতে হবে, অনেক দূর পর হাঁটতে হবে। এটা তো আমি যখন বাজারে ঢুকি, যেদিন প্রথম ভিডিওতে দেখেছেন, যখন আমরা বাজারে ঢুকলাম তার আগে নৌকা থেকে নেমে যতটুকু রাস্তা হাঁটতে হয়েছিল, সেই রাস্তাটুকু বাজার থেকে আবার ওই নৌকা পর্যন্ত পৌঁছতে ততটুকু রাস্তায় আবার হাঁটতে হবে। হেঁটে হেঁটে আমরা এগিয়ে যাব। এবার আমাদের ফেরার পালা। ধীরে ধীরে পা ফেলে ফেলে বালুময় মরুভূমিতে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে চলেছি নৌকোর দিকে। খালি শুধু আমি একা নই, আমার সঙ্গে দেখতেই পাচ্ছেন আমার সামনে পেছনে এরকম হাজার মানুষ আছে। তারা আমার মতোই বালু প্রান্তর, বালুময় ধুধু প্রান্তর পেরিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে নৌকার দিকে। এদের বাড়ি কিন্তু ধারে কাছে কোথাও নয়। নৌকা নদীর দিকে তাকালে দেখবেন আশেপাশে কোথাও বাড়িঘর নেই। কে কত দূরে যাবে বলা মুশকিল। আমারও একই অবস্থা, আমিও বুঝতে পারছি না যে আমি কোথায় গিয়ে দাঁড়াবো। তো আমি আস্তে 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 নৌকার ঘাটে এসে দাঁড়িয়েছি। এখানে বিভিন্ন নৌকায় গরু ওঠানো হচ্ছে, কোথাও লোকজনদের যারা কেনাকাটা করেছে তাদের মালপত্র ওঠানো হচ্ছে। ধীরে ধীরে নির্ধারিত সময়ের মধ্যেই নৌকা ছেড়ে দিবে, কারণ নৌকাটা আবার ফেরার পথে যদি রাত হয়ে যায় তাহলে ওই পৌঁছাতে অনেক দেরি হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি আমার কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আর আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।